আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যারা যারা আমার চ্যানেলটিকে দেখেন তাদেরকে বলবো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন video পেতে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সার প্রয়োগ করতেছি, কলা খেতে কীভাবে সার প্রয়োগ করতে হয় আজকে ডিটেলস বলবো। গত 3 দিন আগে আমি একটি video দিয়েছিলাম কী কী মেডিসিন এবং কী কী সার একসাথে মিক্সার করে কীভাবে প্রয়োগ করেছি সেটা video দিয়েছি। আজকে দেখাবো কী কী সার দেওয়া হচ্ছে, কতদিন পর পর সার দিতে হয়। তো সার দিতে হয় আপনার 1.5 মাস পর পর সার দিতে হয়। তো সারগুলো কী কী সার এখানে আপনার আছে বাংলা টিএসপি এবং শুধু লাল সার। এই লাল সার আছে, এই দুটি একসাথে মিক্সার করেছি। তো কতটুকু ক্ষেত কতটুকু সার লাগে এটাও আপনারা জানতে পারবেন। তো আমার এখানে হলো আপনার 2 কাঠা, 2 কাঠার টেনে আপনার সার লাগতেছে আপনার ছয় পাহাড়ি, মানে ছয় পাল্লা, ছয় পাল্লা সার দিচ্ছি। তো বাংলা টিএসপি দেওয়া হচ্ছে 4 পাল্লা আর 2 পাল্লা হলো আপনার লাল সার, না সরি 3 পাল্লা হলো আপনার লাল সার। তো টোটাল মিলে আর কি 7 পাহাড়ি হচ্ছে, 7 পাহাড়ি সার দিচ্ছি। তো দেখেন কিভাবে প্রয়োগ করতেছি। তো গাছের যতটা শিকড় আছে সব শিকড়গুলি ছড়িয়ে গেছে, তাই সব জায়গাতে ছিটিয়ে দেওয়া হচ্ছে। দেখেন কিভাবে সব জায়গাতে ছিটিয়ে ছিটিয়ে খেতে সার দিব, প্রয়োগ করব। দেখেন এভাবে যদি ছিটিয়ে ছিটিয়ে দেই তাহলে যত শিকড় আছে এই শিকড়ে রসটা টানবে, সারগুলো খাদ্যগুলো শোষণ করবে, এতে গাছগুলো অনেক বড় হবে, মোটা তাজা হবে এবং কি ফলন ভালো হবে।
তো দেখতেই পারছেন, এভাবে সার দিবেন প্রতিটি গাছে গোড়ায় গোড়ায়। আর যদি আপনার একদম ছোট গাছ থাকতো তাহলে কোদাল দিয়ে খুঁড়ে তারপরে আপনারা সার দিবেন, এতে তাড়াতাড়ি করে আর কি বড় হয়ে যেত। আমি এই অবস্থায় করেছি। যখন ছোট ছিল তখন আমি ছোট থেকে বড় হয়েছে, তখন আমি ধরেন কোদাল দিয়ে খুঁড়ছি, খুঁড়ে তারপরে সার প্রয়োগ করছি, এক মুঠ দুই মুঠ করে দিছি। এখন দেখেন আমার কত বড় হয়ে গেছে। তো ভবিষ্যতে আরও বড় হবে, এভাবে সার দিতেছি, দিতে থাকলে দেখবেন যে বড় হয়ে যাবে। বড় হতে হতে দেখবেন যে আমার কলার শরীর ধরেন ফলন নামবে। তো আশা করি সকলে আমার এই ভিডিওটিতে দেখবেন, LIKE COMMENT করবেন, শেয়ার করবেন। তো দেখতেই তো পারলেন। তো মেডিসিন আপনারা 3 দিন আগে দিবেন, সার দেওয়ার আগে। আপনারা যদি একসাথে মিক্সার করে দেন তাহলে যে আপনার কালার সারটা আছে, বাংলা টিএসপি যেটাই দেন, ওই সারটা আপনার মনে হয় যে পাওয়ারটা যে ক্ষতি করে ফেলবে, কোনো কাজে আসবে না। তাই বলছি আপনারা মেডিসিনগুলো সাদা সার অথবা লাল সারের সাথে মিক্সার করে দিবেন, এতে করে আপনাদের ফলন ভালো হবে, গাছ মোটা তাজা হবে, শক্ত হবে, ফাটবে না। তাই বলছি আপনারা এভাবে সার প্রয়োগ করবেন, বড় হয়ে গেলে এতে আপনাদের ফলন ভালো হবে। আশা করি বুঝতে পারছেন। তো আমার এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আপনারা অনুগ্রহ করে দ্রুত গতিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন নতুন নতুন video পেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্তই।
আবার সামনে আবার video দিব। আমি তো ডেলি video দিই, আপনারা তো দেখতে পারছেন না, আমি ডেলি video দিই, একক video নিয়ে আসি, নতুন নতুন কন্টেন্ট তৈরি করি। দর্শক বন্ধুরা, আপনারা তো দেখতে পারলেনই কীভাবে সার প্রয়োগ করতে হয়। তো আশা করি আপনারা এভাবে সার প্রয়োগ করবেন। এভাবে যদি সার প্রয়োগ করেন তাহলে আপনাদের গাছ দ্রুত বৃদ্ধি হবে, ফলন আসবে ভালো। তো ফলন বাড়ানোর জন্য আপনাদের এভাবে সারগুলো দিতে হবে। আর প্রতি মাস দেড় মাস পর পর দেখবেন লক্ষ্য করে যে গাছের অবস্থা কেমন। যদি দেখেন যে গাছের অবস্থা বেশি একটা ভালো না, তাহলে আবারই সার।